গোলা লাগবে না ফেরেস্তা লাগবে না তলোয়ার লাগবে না নামরু তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া ফা আরসাল আল্লাহ তাআলা বাউদা আল বাউদা জundum মিন এই মশাগুলো আল্লাহর সৈনিক কথা কন এই মাছিগুলো আল্লাহর সৈনিক এই সাপ আর আল্লাহর সৈনিক এই বাতাস আল্লাহর সৈনিক এই মাটি আল্লাহর সৈনিক মাটি যদি কাপাকাপে শুরু করে বসে থাকা যাবে কথা কন ভূমিকম্প হইলে সব দৌড়া দড়ি আসে না নাই আগুন লাগলে দুর্ঘটনা আসে নাই নাই বাতার যদি সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ছুটে আসে দুর্ঘটনা আসে সাল্লাল্লাহু নাই আল্লাহ একটা ল্যাংড়া মশা পাঠালেন এই ল্যাংড়া মশা নাকের ভেতর দিয়ে ঢুকে মস্তিষ্কের মাঝখানে যে কামড়াতে শুরু করেছে মশার কামড় খাইছেন না আপনারা শীতকালে যখন আমরা কম্বল মোড়া দিয়ে ঘুমাই কানের সামনে যখন পন পন শুরু করে কেমন লাগে কি বিরক্তি লাগে না আবার ঝেড়ে টেরে আবার শুই আবার পন পন তো পন পনের আওয়াজে আমাকে সহ্য হয় না ওই মশা নাকি দিয়ে ঢুকে এদিকে কামড়া ওই বেড়ার কেমন লাগে কথা কন নাকের ভিতর দিয়ে মশা ঢুকে ভিতরে কুটকুট কুটকুট করে কামড় বাড়ে এই কামড় খাইয়া নমরুদ এবার নাচানাচি শুরু করছে আই এম এ ডিসকো ড্যান্সার ওর ড্যান্স দেখে সবাই হাসে একবার আই এম এ ডিসকো ড্যান্সার ওর ড্যান্স দেখে সবাই অবাক ঘটনা কি খোদা ইলাফাই কে এত দিন ধরে সবাই নমরুদের পূজা করতে আর বলতো নমরুদ সবচেয়ে বড় খোদা নমরুদ সবচেয়ে এখন খোদা কি করে ড্যান্স দেয় চিল্লা এখন কি দেয় এবার নমরুদ বাঁচার জন্য মাথার মধ্যে আঘাত করে কিন্তু মশা বের হয় না চিল্লা আওয়াজ করে করে বলেন মশা ঢুকছে কার অর্ডারে এই মশা বের হবেও কার অর্ডারে মাথার মধ্যে আঘাত করে ঘুষি मारे কিল मारे কিন্তু মশা বের হয় না এবার আশেপাশের যারা আছে খাদেম কুদ্দাম কয় তোরাও ঘুষি খাদেম কুদ্দাম মনে মনে কে আজীবন অনেক মারছস আজকে আমরা মারুম সুযোগ পায় আকিলার উপর কিলার খুশি আজীবন অনেক কাজ করাইছ আমাদেরকে দিয়ে অনেক জুলুম করেছিস আজকে সুযোগ পেয়েছে মতো মাইরা লই খাদেন খদ্দা ওরাও কিল গুশি ঘুষাইতে ঘুষাইতে চেহারার মানচিত্র পাল্টাই দিছে মাকে মশা বের না এই মশা ঢুকছে কারা দেশে কথা কোন এই মশাটা যদি বেরোতে হয় অর্ডার লাগবে একজনের চিৎকার করে বলেন চিনি কে নিজেও মারে বের না খাদেম খদ্দাম রা মাথার মধ্যে কিল খুশি মারে বের না নমরুদ কয় এবার আমারে জোতা মার কি মার আমরা প্লাস্টিকের জোতা বাটার জোতা জোতা আগে পড়তো খরমের জোতা খরমের জোতা বানাই কি দিয়া কথা এবার কাঠের জুতা দিয়ে খাদেন খুদ্ আমরা মাথার মধ্যে বাড়ি পিটাইতে পিটাইতে মাথাটাকে ফাটিয়ে রক্তাক্ত করে জামিনের মধ্যে নামরুদ্রে শুয়ে দিয়েছে আর আল্লাহ সৈনিক সেই বাহুদা মোশা নাকের ভেতর থেকে শূন্য উড়াল মেরেছে চিল্লায় পড়েন আল্লাহ আকবার তার মানে এত শক্তিশালী হয়েও গোটা বিশ্বের রাজা হয়েও নমরুদের ক্ষমতা নমরুদের বাঁচাতে পারে না চিল্লায় পড়েন ঠিক কিনা এজন্য ক্ষমতা কাউরে বাঁচাতে পারে না দাপট কাউরে বাঁচাতে পারে না অহংকার কাউরে বাজতে পারে না সইনো বাহিনী কাউরে বাজতে পারে না বাজাতে পারে একজন চিৎকার করে বলতে হবে চিনি কে পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না ওকনাশে ফেরাউন কি বনামরুদ কেউ ভাবে চিরদিন রয় না কেউ চিরকাল রয় না পৃথিবীতে কেউ স্থায়ী হয় না নমজ পড়ো আিলে মে তুমে চরুন্তলে হৃদয় জাইনাম হে নামাজে আমজ যে পড়ো যদি মে তো মরে চরুন্তলে হৃদয় জাই নামাজ হক পর পড়েন ত্রিদা খুললেন আল্লাহ রব্বি জালনি মুী মাস্লা আল্লাহ আপনি আমারে নামাজ কায়েমকারী বানান কি কায়েমকারী নামাজ কা ধর্মনে নমස් পর সবাই মিলে করতে হবে ঠিক কি না নামাজ কায়েমকারী বানান আমার সন্তান اسماعিলরে নামাজ কায়েমকারী বানান আমার দোয়াটা কবুল করেন কবুল করে নিলো কি আবার বললেন আল্লাহ মক্কারে নিরাপদ বানান কবুল করল কি আবার বললেন আবাসিহিম রাসূল আল্লাহ এই শয়র একজন নবী পাঠান কবুল করল কি যত দোয়া করছে সব কবুল করে নিলো কি এজন্য সাইয়েদেনা ইব্রাহিমের জীবনী থেকে কি কি শিক্ষা গুন্তে শুরু করেন নাম্বার 1 আল জিহাদু দিদ দা ওনার জীবন থেকে প্রথম শিক্ষা হচ্ছে শিরকের বিরুদ্ধে জেহাদ মমিনের জীবনে জেহাদ চলবে কিসের বিরুদ্ধে উনি মূর্তির সাথে আপোষ করে নাই গাছের সাথে আপোষ করে নাই মাছের সাথে আপোষ করে নাই ধ্রুবতারা চাঁদ সূর্যের সাথে আপোষ করে নাই উনি এক আল্লাহকে খুঁজে পেয়েছে চিল্লা বলেন ঠিক আল্লাহ সব গুনাহ ক্ষমা করে শিরকের গুনাহ ক্ষমা করে না দুই নাম্বার শিক্ষা হচ্ছে সত্যকে অন্বেষণ করতে হবে ওটা আমার বাবার বিরুদ্ধে যাক ওটা আমার দাদার বিরুদ্ধে যাক ওটা আমার দলের বিরুদ্ধে যাক

এজন্য ভিশনারি অ্যাটিটিউডের হন স্বপ্নবাজ হন স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষে ঘুমাতে দেয় না এটা ছিলেন সাইয়েদ ইব্রাহিম ভিশনারি অ্যাটিটিউডের ছিলেন চার নাম্বার শিক্ষা যোগ্য প্রজন্ম তৈরি করে যাওয়া উনি কি প্রজন্ম তৈরি করছে দেখেন প্রথম ছেলে ইসমাইল দ্বিতীয় ছেলে ইসহাক ইসহাকের চ্যানেলে বনি ইসরাইলের সব নবীরা আসলো আর এই চ্যানেলে বিশ্বনবী আসলো তার মানে বাপকা বেটা সিপাহিকা ঘোড়া প্রজন্ম তৈরির দরকার আছে না নাই শিরকের বিরুদ্ধে লড়াইয়ের দরকার আছে না নাই আর নবীদেরকে মডেল হিসেবে মানার দরকার আছে না নাই আমাদের মডেল কি কবিরা না নবীরা নায়করা না নবীরা নেতা নেত্রীরা না নবীরা আমরা যেন নবীদেরকে মডেল হিসেবে মেনে জান্নাতে উপযুক্ত হতে পারে আল্লাহ তুমি তৌফিক দান করো